এবছরের অ্যানিভার্সারি গিফটটা তো আমার কাছে একদম সেরা সেরা হয়েছে, কি বলবো। প্রত্যেক বছরই হয়তো সোনার গয়না দেয়, এর থেকে দামিও দেয়, প্রত্যেকবার এর থেকে দামি জিনিসই দেয়, এটাকে ক্রস করে যায় এটার যা প্রাইস, কিন্তু কি বলবো এটা মনে হচ্ছে আমার কাছে একদম সেরা গিফট হয়ে গেছে। এই হচ্ছে একটা শাড়ি, এই শাড়ি।
Hello everyone, good morning. Nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি যে অ্যানিভার্সারির গিফট ও আমাকে কী দিল। অ্যাকচুয়ালি ভিডিও বানাতে পারিনি, তাই জন্যই শেয়ার করতে পারিনি। তো আজকে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকাল নটা বাজে, আমি তো প্রচণ্ড ঘেমে চুমে অস্থির হয়ে গেছি। রান্নাঘরে তো দুদিকে দুটো গ্যাসে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সানডে ছিল, তো বাজারে চলে গেছে চিকেন নিয়ে আসার জন্য। তো অলরেডি চিকেন নিয়ে এসেছে। আর আমি এদিকে আজকে বানাচ্ছি আলু পোস্ত আর বিউলির ডাল। ডালটা অলরেডি ফোড়ন দিয়ে দিয়েছি, আদা আর মৌরি বাটা দিয়ে, একটু মিষ্টি দিয়েছি। আর আলু পোস্তটা করছি পোস্ত বাটা, কালো জিরা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে। আমি অ্যাকচুয়ালি উঠে পড়ি অনেক সকালে, কিন্তু বাচ্চারা তখনও ঘুমায়। তো আমার অর্ধেক রান্না হয়ে যায়, তারপরে ওরা ওঠে। ওকে আমি ব্রেকফাস্টে দিলাম আজকে আম আর মুড়ি। আর সন্টু বলছে যে আমি বিউলির ডাল আর আলু পোস্ত দিয়েই খাবো। আজকে আমি চিকেনটা ভেজে রান্না করছি, ওটা সর্ষের তেলে ভালো করে ভেজে তারপর মশলা কষিয়ে রান্না করব। আর এদিকে বাজার থেকে কি কি এনেছে সেগুলো বার করলাম। লিচু আর আমটা নিয়ে এসেছিলো রাত্রেবেলা, তো আমি ঢালিনি। আর গরমকাল তো এক সেকেন্ডের মধ্যে না কতগুলো লিচু পচে গেছে, তো আমি এখন প্লাস্টিক থেকে বার করে রাখছি। প্রচণ্ড গরম পড়েছে, মাঝে দুদিন বৃষ্টি হওয়াতে একটু ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু আবার কিন্তু সেই রকম গরমই শুরু হয়ে গেছে। এদিকে মশলাটাও কষিয়ে নিয়েছি, চিকেনটাও আমার হয়ে গেছে। আজকে হচ্ছে একটু তাড়া রয়েছে, তার কারণ আমি যখন সকালে রান্না করছিলাম সেই মুহূর্তে একটা ফোন আসে, আর সেই ফোন আসার পর থেকে তো আমাকে পাগল করে দিচ্ছে সবাই মিলে, চলো কখন বেরোবে চলো। তো কিসের জন্য কেন বেরোবো সব একটু পরেই সব শেয়ার করছি আপনাদের সঙ্গে।
গুড ইভিনিং, চলে আসলাম আবার। এখন পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি সেই সারপ্রাইজ জিনিসটা আনার জন্য। আজকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সময় সাপেক্ষ, একটু সময় লাগবে, কারণ আমরা বাড়ি থেকে যাবো, জিনিসটা আনবো, তারপর তো শেয়ার করবো। ইভেন বাড়িতে এসেও কটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, আর সেই দিন তো ওই ভিডিওটা কিচ্ছু শেয়ার করতে পারিনি এই কারণে। তো আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন বেরিয়ে পড়ছি, টোটালি রেডি হয়ে গেছি।
বাইরে এখন দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড গরম, বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছে না, তার কারণ সন্টু এখনও রেডি হয়নি আর আমার হাজব্যান্ড অলরেডি চলে গেছে। আর যেহেতু বাইকে আমাদের চারজনের একসাথে হয় না, তাই আমরা তিনজনা পরে টোটো করে যাচ্ছি, আর ও চলে গেছে কিন্তু বাইকে করে। এবার সন্টু বেরিয়ে এলো, আমি এবার গেটটা লক করে দিয়ে চলে যাব। একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম একদম রোডের থেকে, তো বাড়ি থেকে একদম মানে যেখানে আসবো সেখানে নামিয়ে দিয়েছে। আসতে কোনো অসুবিধা হয়নি। ভাবছিলাম হয়তো কোনো টোটো টোটো পাবো কি পাবো না, তো ফাইনালি পেয়ে গেছি। আর এই হচ্ছে সেই স্বপ্ন পূরণের জায়গায় চলে এসেছি, তো পুরোটাই শেয়ার করছি।
অ্যাকচুয়ালি ও আমাকে এবছরের অ্যানিভার্সারি গিফট হিসেবে এই আইফোনটা দিয়েছে। আমরা এসেই দেখি ও দাঁড়িয়ে রয়েছে, মানে ও অলরেডি চলে এসেছে আর বারবার ফোন করছে যে তোমরা কত দূর। তো ও তো বলছিল যে সবাই মিলে যাওয়ার কি দরকার, তো বাচ্চারা তো ছাড়লোই না, বাচ্চারা তো বলছে না আমরাও যাব। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে সবাই মিলেই যাওয়া যাক, ওরা যখন বায়না করছে। এই হচ্ছে এই ফোনটা যেটা ও আমাকে পছন্দ করে কিনে দিল এই বছর অ্যানিভার্সারি গিফট হিসেবে। তো এটা তো আমার কাছে সেরা পাওনা। আইফোনের কতটা কি প্রাইস হয় মোটামুটি তো আমরা সবাই জানি, কিন্তু এর থেকেও বেশি দামি জিনিস ও আমাকে এর আগেও দিয়েছে। তারপরেও বলবো এটা আমার কাছে আমার জীবনের সেরা গিফট। ও আমাকে প্রচুর ফোন কিনে দিয়েছে সেই শুরু থেকে, একটার পর একটা সেট, আর যখনই কেনা হয় ওর জন্য একটা আমার জন্য একটা, তো এইভাবে আমরা মানে চালাতাম। একই রকমের সেট আমরা দুজনা সবসময় ব্যবহার করে এসেছি। তো এইবার ও আমাকে একদম পার্সোনালি এই ফোনটা গিফট করলো। এই হচ্ছে আমার স্বপ্ন পূরণের মানুষ, কিন্তু বেশিক্ষণ ক্যামেরার সামনে দাঁড়াতে চায় না, ভীষণই লজ্জা পায়, তো ক্যামেরায় বেশিক্ষণ ক্যাপচার করতে পারিনি। ফোনটা সবার প্রথম আমার হাতে দিয়ে তারপর এটা আমাকে ওপেন করতে হলো। আর ওপেন করার সময় এখানে এই শপের থেকেও প্রচুর ভিডিও বানিয়েছে, আর আমরা তো পার্সোনালি ভিডিও বানিয়েছি। এখানে নানা টাইপের আইফোন রয়েছে, কিন্তু আমি যেটা মানে পছন্দ করেছিলাম সেটা অ্যাকচুয়ালি এদের কাছে ছিল না, তো সেটাকে অর্ডার দিয়ে আনতে হয়েছে, দুদিন সময় লেগেছে। তো ফার্স্ট দিন ও যখন আমাকে নিয়ে চলে এলো, বলছে যে আজকেই তোমাকে একটা ফোন কিনে দেবো চলো। যখন দোকানে এলাম তো তখন এই শপটায় এই মানে আমি যেটা পছন্দ করছি মানে চেয়েছিলাম সেটা ছিল না, তো সাথে সাথে ওরা অর্ডার দিয়ে দিল। আর অর্ডার দিয়ে বললো আসা মুহূর্তে আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আইফোন কাউন্টার, এখানে প্রচুর টাইপের আইফোন রয়েছে। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ফিফটিন প্লাস। এখন ফোনটাকে সেটিং করা হচ্ছে নানা রকমের ফেস লক আর হচ্ছে আইডি দিয়ে। আর এখানে চলছে বিল পর্ব মেটানো, সমস্ত টাকা পয়সা ক্লিয়ার করে দিয়ে এবার আমরা চলে যাব বাড়িতে।
ফোনটা যখন ওপেন করছিলাম তখন তো প্রচুর ভিডিও বানিয়েছি, এমনি পার্সোনালি আমরাও প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি। আইফোনের ক্যামেরাটা কিন্তু এক ঝলকই দেখেছি, বাড়ি গিয়ে পুরোটাই দেখব। আর বাচ্চাদের খিদে পেয়েছে, তো ওরা বলছে ফুচকা খাবো, তো ওরা চলে গেছে ফুচকার ওখানে। আজকে এখানে আমি একটা নতুন সিমও নিয়ে নিচ্ছি, আধার কার্ডটাও নিয়ে এসেছিলাম। তো ওরা এদিকে ফুচকা খাচ্ছে, তারপর চলে যাব ট্রেন্ডস।
আজকে আর বেশি কোথাও যাব না, এই ট্রেন্ডসে একটু কাজ রয়েছে, সেখান থেকে কিছু শপিং করব। যেরকম হচ্ছে সন্টু কিছু টপ নেবে, আর আমার হাজব্যান্ডের জন্য কিছু ড্রেস নিয়ে নেব। তো এইগুলো নিয়ে ও কিন্তু আমাদেরকে রেখে মানে সমস্ত কাজ কমপ্লিট করে ও চলে এসেছে দোকানে, যেহেতু সন্ধ্যা লেগে গেছিলো।
না আছিস খানিকটা।
তো বাচ্চাদেরকে নিয়ে সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট হলো। এবার আস্তে আস্তে বাড়ি চলে যাব। দেখি যদি একটা টোটো পাই তো ভালো, আবার রিজার্ভ করে নেবো, নিয়ে বাড়ি চলে যাব।
ফাইনালি বাড়ি চলে আসলাম। এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কিসের জন্য গেছিলাম, কি গিফট দিল সেটা তো কিছু তো দেখিয়ে দিয়েছি, তাও বাড়িতে এসে ভালোভাবে দেখাচ্ছি। কিছু জিনিস রয়েছে ওই ঘরে আর কিছু রয়েছে এখানে, তো এটা থেকে বার করে দেখাচ্ছি। সেদিনকে একসাথে দেখাতে পারতাম না, শাড়ি দুটো সেদিনকে কেনা হয়েছিল, কিন্তু এটা পেন্ডিং ছিল, আর এটা তো আজকে একদম ওখান থেকে গিয়ে নিয়ে আসলাম। তো ভাবলাম একই সঙ্গে দুটো দেখিয়ে দিই। আর এই দুটো বাড়িতেও ছিল না, সেদিনকে কিনে এটাকে পিকো আর ফলস করতে দিয়ে এসেছিলাম। তো এই দুটো শাড়িও আমাকে পছন্দ করে দিয়েছে, অ্যানিভার্সারি গিফট। আর তার সঙ্গে এবছর স্পেশাল অ্যাড হলো। তো নেক্সট ফার্স্ট হচ্ছে এরকম একটা সারা বডি এরকম, আর পাটটা হচ্ছে এরকম, এই কম্বিনেশন।
এটা তো ইউটিউবে ওপেন করে দেবে। মা কি খেয়েছে দেখাচ্ছে।
ওটা থেকে ভিডিও অন করেছিস?
হ্যাঁ, অন করে আমি বললাম তো যা ক্যামেরা। হ্যাঁ চল, এবার রাত্রিগুলোকেও নিয়ে
এই হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এরকম একটা সেম প্যাটার্নে নিয়েছিলাম হলুদ, মানে দুর্গাপুজোর অষ্টমীতে, আর এবার নিলাম হচ্ছে এই নেভি ব্লুটা। ওখান থেকে কিনেই পিকো ফলস করতে দিয়ে এসেছিলাম, কারণ জানি বাড়ি নিয়ে আসলে আবার বেরোবো শাড়ি দুটো নিয়ে, এই জন্য একদম পিকো ফলস রেডি হয়ে গেছে। ব্লাউজ পিসটাও কেটে দিয়েছে। আর যদি বানাই ব্লাউজ পিস তাহলে আবার সেই কাঁচরাপাড়া যেতে হবে গিয়ে মাপ। এরকম করে করে না প্রচুর শাড়ির ব্লাউজ পিস জমে গেছে, মানে আগে যতগুলো কিনেছিলাম সবগুলোর একটারও বানানো হয়নি, সব রেডিমেড কিনে কিনে পরেছি। আর এই হচ্ছে আরেকটা, এটা রয়েছে একদম পিওর রানি কালারের মধ্যে, কিন্তু পাটটা রয়েছে সিলভার। ভীষণই সুন্দর একটা কম্বিনেশন, আমার তো মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর ও আমাকে বলল যে এইটা নাও, এটা ভীষণ ভালো লাগবে। সবসময় বলে তুমি সব কালারই পরতে পারো, অসুবিধা নেই, তুমি যে কালারটাই পরো সব কালারই স্যুট করে তোমাকে, সবসময় একই কথা বলে, কিন্তু তারপরেও কোথাও গেলে বেছে দেয় এইটা। এই হচ্ছে দুটো, এই তো হলো দুটো শাড়ি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়ি দুটোর, মানে কম্বিনেশন তো পছন্দ হয়েছে সে বলার মতন না, কবে যে পরবো তাই ভাবছি। আর ফাইনালি বাড়ি আসার পরে এক ঝলক দেখিয়ে দিই, ওখানে তো দেখিয়েইছি। এটা হচ্ছে আমার স্পেশাল গিফট, আমার জীবনের সেরা সেরা গিফট। হ্যাঁ, আইফোনের আইফোনটা খুবই মানে কি বলবো, মানে হৃদয়ের সঙ্গে টাচ করে গেছে। ফোনের শো আপ কখনোই নেই, মানে ফোন যে নিতেই হবে, আমার কথা বলার ফোন তো প্রচুরই রয়েছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছিলো এরকম, ও আমাকে বললো যে তুমি যেহেতু মানে কাজ করো তো তোমার একটা ভালো সেটের দরকার, তো সেই কারণে ও এটা আমাকে দিল। আর এত তাড়াতাড়ি যে দেবে সেটা আমি ভাবতে পারিনি, কারণ আইফোনের ইচ্ছা যদি থাকতো হয়তো আরও দু বছর আগেও কিনতে পারতাম, কিন্তু আইফোনের প্রতি না আমার একটা ভীতি ছিল। কীরকম মানে যারা যারা কিনেছিল সবার কাছেই শুনতাম কি যে ব্যাটারি চার্জ নাকি থাকে না, ব্যাটারি চার্জের প্রবলেম।
তো ওই কারণে আমি কখনো এটা ভাবিনি যে আইফোন কিনবো। তো রিসেন্ট যেগুলো লঞ্চ হয়েছে fifteen plus, fifteen pro max, fifteen, তো এটা রয়েছে আইফোন ফিফটিন প্লাস, তো সেটাই নেওয়া হলো। আর এটার নাকি ব্যাটারি সার্ভিস ভীষণ ভালো। তারপরে আমার ভয়টা একটু কাটলো। তো কাটার পরে তো বললো এটা, তো আমরা যেদিনকে গেছিলাম তো ওই দাদা বলছে যে এখানে তো এতটা সেল হয় না, আমাকে অর্ডার দিয়ে যেতে হবে। তো আমরা অর্ডার দিয়ে রেখে এসেছিলাম, ও বলে এসেছিলো। তো আজকে ফাইনালি এসছে, আমাকে সকালবেলা ফোন করে জানিয়ে দিয়েছিল। তো ফোনটা পাওয়া মুহূর্ত থেকে তো এরা তো ভীষণ বায়না, কখন যাবে আনতে, কখন যাবে আনতে, মানে আমার থেকে বেশি এক্সাইটেড ওরা। আমার হাজব্যান্ডও সমানে ফোন করে বলছে ওরা কি ফোন করেছিল, বলেছে কিছু? আমি বলছি হ্যাঁ বলেছে, এসে গেছে। বলছে তাহলে চলো এখনই যাই। তখন বাজে হচ্ছে দুপুর দুটো। তাই আমি বললাম এই রোদ্দুরের মধ্যে কেন যাবো, বিকেলে যাই, সবাই মিলেই যাই, সব বিকেলবেলা একটু রোদটা কমবে, তো ওই জন্য বিকেলবেলায় বেরোলাম। ওখানে তো ওপেন করে দেখিয়েছি। এটার মধ্যে নিউ একটা সিম নেওয়া হয়েছে, ওরাই সেট করে দিয়েছে। আমার সিমের প্রয়োজন ছিল না, আমি যেটা আর কি মানে ইউজ করি সেটাতে অলরেডি তো সিম আছেই, সব কিছুই আছে, কিন্তু তার জন্য তারপরেও আমার হাজব্যান্ড বললো কি এটার মধ্যে একটা সিম তুমি এক্সট্রা করে লাগিয়ে নাও। তো এটাকে একটা জিও সিম নেওয়া হয়েছে, জিও সিম সেট করা হয়েছে। আর হচ্ছে আধার কার্ডটা নিয়ে যেতে বলেছিল, আধার কার্ড দিয়ে এটা রেডি করে ফেলেছে ওখান থেকেই। সিম থেকে শুরু করে সব কিছুই আছে এর মধ্যে। এটার যে দাম, মানে যে দামটা পড়েছে, প্রাইসটা তো সবাই জানি আমরা কত কি হতে পারে, কিন্তু এর থেকেও বেশি দামের জিনিসও আমাকে দিয়েছে। কিন্তু তারপরেও বলবো এটা হচ্ছে আমার জীবনের একটা সেরা গিফট। মানে ফোন যে এতটা দামি কিনবো আমার মানে কোনোদিনও আমার ইচ্ছাও ছিল না, আর কোনো মানে নেশাও ছিল না, মানে ওই ফোনের প্রতি অতটা নেশা নেই, শুধুমাত্র ওই যখন কাজ করি সেই সময়। তাছাড়া কোথায় যে আমার ফোন থাকে আমি নিজেও সারাদিনে ঠিক থাকি না, কে ফোন করলো কে মেসেজ করলো আমার কোনো হুঁশই থাকে না। কিন্তু যখন আমি ফোনে কাজ করি, তো আমার ভিডিও বানানোর কাজ ওটাই করি, আর ওইটা যখন করি তখনই শুধু ফোনটার খোঁজ থাকে, তারপরে সেটা চার্জ দিয়ে কোথায় ফেলে রেখে দিই কোনো হিসাবই থাকে না। তো এটা তো নিয়ে আসলাম, এটা জাস্ট মানে কথা বলার জন্য কি সিম দিয়ে দিয়েছে যেন কথাও তুমি বলতে পারো, ওই জন্যই বললো সিমটা একটা নিয়ে নাও। আমি বলছিলাম লাগবে না সিম, তারপরেও বললো যে ঠিক আছে তাহলে বলছো যখন তাহলে একটা সিমও সেট করে নিই। এটার সঙ্গে একটা কেবল দিয়েছে এরকম। আরও দু তিন বছর আগে যেটা দিত হেডফোন দিত না রে বাবাই, হেডফোন দিত, মানে ওই ফোরটিনগুলো, থার্টিন ফোরটিন সিক্স যখন ছিল।
হুম, হেডফোন, চার্জার।
আর এখন হচ্ছে শুধু এরকম একটা কেবল দেয়, আর হচ্ছে ওই চার্জের যে মাথাটা সেটা আলাদা উনিশশো টাকা দিয়ে কিনতে হয়েছে, এইটা এটা হচ্ছে আলাদা কিনতে হয়েছে। আর সিমটা পড়লো আড়াইশো টাকা, আর ওটার তো একটা ক্যাশ গেছেই। তোমার হাজব্যান্ড ওখান থেকে বিল টিল একদম পুরো সম্পূর্ণ মিটিয়ে দিল। ওখান থেকে আমরা ওরা আবার একটু ফুচকা খেলো, ট্রেন্ডসে গেলাম, আর আমি ওর জন্য কিছু গিফট কিনেছি ট্রেন্ডস থেকে, তো ওখান থেকে কিনে একদম টোটো রিজার্ভ করে বাড়ি চলে আসলাম। স্ক্রিনটা ওরাই লাগিয়ে দিয়েছে। আমি বলছিলাম অন্য স্ক্রিন, তো ওই দাদা বললো যে না এই স্ক্রিনটাই নে, কারণ হচ্ছে এই স্ক্রিনটা হচ্ছে সবাই তো মানে ফোনের কালারটাই মানে দেখতে চায় বাইরে থেকে, তো কালারটা হচ্ছে ইয়েলো, কিন্তু এখানে না ঠিক আসছে না, মানে অফ হোয়াইট কালার আসছে, এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে লাইট ইয়েলো যে কালার সেটা। তো এটা এই কালারটাই বলা হয়েছিল, আর এই কালারটা বলা হয়েছিল তার জন্যই ওরা এনে দিয়েছে। আর বলছে যে এটা যেহেতু অর্ডারের জিনিস, এই কালারটা যেটা মানে একদম ফাইনাল করে বলতে হবে কোন কালার, যেটা আসবে সেটাই নিতে হবে। তো ফাইনালি এই কালারটাই বলে এসেছিলাম। তো এখনো পর্যন্ত এখানে কোনো ছবি টবি তুলিনি, যদি ছবি টবি তুলি কিরকম কি হয় এর ক্যামেরার এই ক্যামেরার পার্থক্য দেখা যাক কি হয়।
তো তারপরে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের দিনটা তো ভীষণ ভীষণ মানে কি বলবো, কালকে রাত থেকে ভীষণ এক্সাইটেড, কালকে না সরি তার আগের দিন রাত থেকে ভীষণ এক্সাইটেড। মানে যখন ও আমাকে বললো যে তোমাকে এই জিনিসটা দেবো তো চলো, আমি বললাম কোথা থেকে? বলছে আমাদের ওই ওপো থেকে। তো ওখানে আইফোনের যে সেন্টার রয়েছে ওই আইফোনের সেন্টারে চলে গেছিলাম ওপোতে। তো ওখানে আমার এক দাদা আছে, আমার মানে বাড়ির দুই একটা ফোনও ওই দাদা থেকে নেওয়া হয়েছিল এর আগেও। তো সেই দাদা পুরো একদম অ্যারেঞ্জ করে দিয়েছে। এখনো বাড়ি এসে ভালো মতন দেখিনি, বাচ্চারা তো বলছে ছবি তুলবো ভিডিও বানাবো, তো আমি বলছি আগে আমি আমার বন্ধুদের সঙ্গে সম্পূর্ণ কিছু শেয়ার করে নিই, তারপরে এই ফোনটা তোমাদের। মানে আমার থেকে বেশি এক্সাইটেড এরা। একটু দেখিয়ে দিই, সব বসে রয়েছে কখন এই আইফোনটা দিয়ে ছবি তোলা হবে আর ভিডিও বানানো হবে। হ্যাঁ নাও তোমাদের দুজনার
Thank you.
নাও। মানে অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে আইফোনটা হচ্ছে এদের জন্য, আর কিছুই না।
পিনটা দেখালে না, এখানে পিন পিন দিয়েছে, এই যে এটার মধ্যে পিন তো।
হ্যাঁ কোথায় পিন দিয়েছে? ও এটার মধ্যে পিন আছে, এটার মধ্যে কেবলটা আছে। বাড়িতে সি চার্জার ছিল, তো সেটা দিয়ে বলছে হবে, বাট হয়তো একটু স্লো হতে মানে চার্জটা। এবছরের অ্যানিভার্সারি গিফটটা তো আমার কাছে একদম সেরা সেরা হয়েছে, কি বলবো। প্রত্যেক বছরই হয়তো সোনার গয়না দেয়, এর থেকে দামিও দেয়, প্রত্যেকবার এর থেকে দামি জিনিসই দেয়, এটাকে ক্রস করে যায় এটার যা প্রাইস। কিন্তু কি বলবো, এটা মনে হচ্ছে আমার কাছে একদম সেরা গিফট হয়ে গেছে, ভীষণই সেরা সেরা গিফট।
হুম, অলিভিয়া
আর তার থেকেও বড় ব্যাপার, মানে যখন এই শাড়ি দুটো দিয়েছিল আমার, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম যে এত সুন্দর সুন্দর কালারের দুটো শাড়ি আমাকে দিয়েছে, মানে ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ।
পেছনে না কভার দেখেছিলাম। হ্যাঁ, সেলও কিন্তু তোর দিতে পারে।
এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একটু বসবো ওদের সঙ্গে। তার উপরে যেটা হচ্ছে, কালকে থেকে অলিভিয়ার স্কুল ওপেন হয়ে যাচ্ছে, এটা একটু দুঃখিত। এক মাসের ছুটি শেষ হয়ে গেল, কালকে থেকে আবার ভোরবেলা ওঠো, একটু দেরি করে উঠছে।
এটা লোগো, লোগো এটা লাগাবো, এটা লাগাবো।
দেরি করে কোথায়, ওর তো আবার ইয়ে ছিল না, ইনস্টিটিউট ছিল, ওর জন্য রান্না করতে হতো।
হ্যাঁ, লা
কিন্তু কি দুজনের তাড়া ছিল না, ওকে যেমন সকালে ঘুম থেকে উঠে খাইয়ে ওর টিফিন প্যাক করে সঙ্গে যেতে হয়, ওকে ড্রপ করে দিয়ে বাড়ি আসি, বাড়ি এসে তারপর ওর খাবার রেডি করি, দিয়ে উনিও আবার হাতে খায় না, ওনাকেও আবার খাইয়ে দিতে হয়, খাইয়ে দিয়ে তারপরে ও যায়।
ফুল রোস্ট করতে মা আমাদের।
তো এই তো হচ্ছে অবস্থা। তো এতদিন ও একা ছিল, মানে স্কুলটা ওর রানিং ছিল, ওকে নিয়ে যেতাম, কিন্তু কালকে থেকে আবার দুজন, ওরও ইনস্টিটিউট আছে, ওরও স্কুল খুলে গেছে। আর কালকে হচ্ছে সাতটা পনেরো এন্ট্রি, তার মানে আমাকে কত সকালে উঠতে হবে আমি জানি না। আর রান্না তো সকালে ওইগুলোই করেছি, রয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলে গেছে রাত্রেবেলা বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা পোস্ত বাটা দিয়ে ভাত খাবো।
পাওয়া যাবে,
তাই আমি বলছি এত যে চিকেন করলাম, এত কিছু করলাম, মানে আলু পোস্ত, বিউলির ডাল, সেগুলো বলছে ওগুলোও খাবো, কিন্তু গরম গরম এই দুটো আইটেম খাবো।
পাওয়া যাবে।
তো এখন হাত মুখ ধুয়ে ওইগুলো বানাবো, কারণ রাতটা মনে হয় অনেকটাই হয়েছে।
জানি না।
তারপরে ওর প্রজেক্ট কিছু বাকি রয়েছে, কালকে সাবমিট করতে হবে প্রজেক্ট, সেগুলো ধরবো। প্রজেক্টটা রেডি করে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি শুতে হবে, কিন্তু মনে হয় না আজকে শুতে পারবো তাড়াতাড়ি, কারণ বাড়ি সে আসবে, তার সঙ্গে গল্প, এই ফোনটা নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া ঘাটাঘাটি, তো এই গল্প করতে করতে হয়তো সেই রাত্রি দুটোই বেজে যাবে।
বাট।
তো আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Tata, good night.